বিয়াল্লিশ কোটি টাকার মাদক সহ গ্রেপ্তার দুই কুখ্যাত নেশা পাচারকারী। গোপন খবরের ভিত্তিতে নেশা বিরোধী অভিযানে নেমে ফের বড়সড় সাফল্য পেল ত্রিপুরার পার্শ্ববর্তী রাজ্য অসমের করিমগঞ্জ থানার পুলিশ। পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী করিমগঞ্জ শহরতলির প্যাটলগর এলাকায় আট নম্বর জাতীয় সড়কে নেশা পাচারকারীদের ধরার জন্য ওত পেতে বসেছিল। উক্ত জাতীয় সড়ক ধরে পাথারকান্দি অভিমুখে এগিয়ে আসা একটি বিশেষ নম্বরের বোলেরো পিকআপ ভ্যান আটক করে তল্লাশি চালিয়ে পুলিশ গাড়িটি থেকে এক লক্ষ কুড়ি হাজার নেশার ইয়াবা ট্যাবলেট, পঁয়তাল্লিশটি সাবানের বাক্সে পাঁচশো সাঁইত্রিশ গ্রাম নেশার হেরোইন বাজেয়াপ্ত করেছে, যার কালোবাজারি মূল্য প্রায় বিয়াল্লিশ কোটি টাকা। এই নেশা পাচারের কাণ্ডে জড়িত সন্দেহে আটক করা হয়েছে দুজনকে। তাদের মধ্যে রয়েছেন পাথারকান্দি এলাকার জবরুল হোসেন এবং রাতাবাড়ি এলাকার হানিফ উদ্দিন। পুলিশের প্রাথমিক তদন্তে মাদকগুলি মিজোরাম থেকে সংগ্রহ করে পাচারকারীরা বহির্রাজ্যে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। ধৃত নেশা পাচারকারীদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করেছে করিমগঞ্জ থানার পুলিশ।
মই মই হেৰিখিনি লৈ লওঁ।